আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করছি।
জি।
এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। আর নিচে দেখো, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছে।
ব্যাক পার্টটা
আর কাপড় কোয়ালিটি ফার্স্ট অনেক বেশি ভালো। ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। কাপড় থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। এ থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এখানে কলি করা থাকছে, যার কারণে কিন্তু এই মাঝখানের ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। ওকে, বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
জি। বডি থাকবে আপু ফ্রি সাইজ, এটা মানে লাস্ট 44 পর্যন্ত পড়তে পারবে আর কি, 44 পর্যন্ত পড়তে পারবে।
মানে 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, মানে মিরর, রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকছে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডও সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে প্রিন্ট করা পাচ্ছ।
জি, প্রিন্ট হবে না, হ্যাঁ প্লেন না কি।
এ থাকছে প্যান্টটা, খুবই দারুণ কালেকশনটা, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাই এটার?
জি, মাত্র 850 টাকা। সবগুলো সেম থাকবে আর কি, হ্যাঁ কাজ কাজ ছাড়া একই, সব সেম।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা দেখলে কিন্তু তোমাদের মানে চোখই ফেরাতে পারবে না, এরকম সুন্দর একটা কালেকশন। উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ব্যাক পোর্শনটা, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্টটাই থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
সেম সেম প্রিন্ট থাকবে, হ্যাঁ প্যান্ট থাকবে।
প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
জি, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
জি
ভিউয়ার্স, এটার কিন্তু রেপ্লিকা ভার্সনে মার্কেটে আছে, যেটার প্রাইসটা অনেক বেশি কম, বাট এটা কিন্তু অরিজিনালটা, যেটা তোমরা যখন হাতে নিবে, নিলেই কিন্তু বুঝতে পারবে কাপড় কোয়ালিটিটা এত বেশি সুন্দর, একদম স্মুথ একটা কাপড় পাচ্ছ।
জি,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা। অনেকে বলে কি আপু, মানে সেম প্রিন্টে অনেক কম দামে, কিন্তু এগুলো ব্যবধান আছে, কাপড়ের ব্যবধান আছে, কিন্তু অনেকে বোঝে না আর কি।
হ্যাঁ ভাইয়া কিন্তু একদম অরিজিনালটাই সেল করে।
হ্যাঁ জি, আমাদের
তোমরা যদি ঢাকে আপুরা আছো যারা, তারা কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে, মার্কেট যাচাই করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা। জি, প্যান্টটা দেখাচ্ছি
কাপড়গুলো এত বেশি সফট ভিউয়ার্স, মানে যখন তোমরা নিবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850 টাকা। জি, প্যান্টটা দেখাচ্ছি এটার সাথে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে প্লাজো স্টাইলের প্যান্টটা, এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট একটা থাকছে,
বড় ফুলের মধ্যে একটা,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। যারা একটু বড় ফুল টাইপ মানে কালেকশন পরতে পছন্দ করো, তারা এটা নিয়ে নিতে পারো।
সামনে পেছনে সেম প্রিন্ট।
কাপড় থাকবে পাকিস্তানি থাই জর্জেটের মধ্যে। এ একটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটার কালারটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালার। খুব সুন্দর একটা নোট কালারের মধ্যে পাচ্ছ। বেস কালার থাকবে হোয়াইট, আর থাকবে স্লিভের অংশটা।
জি,
ওকে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত লং।
46 পর্যন্ত, মানে আমাদের ফ্রি সাইজ তো একটাই সাইজ আর কি, মানে কম বেশি হলে একটু মানে লুজ করে নিতে হবে।
আচ্ছা, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট একটা থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
অবশ্যই যোগাযোগ করলে হবে। হ্যাঁ, আমাদের মূলত পাইকারি আর কি সব।
যে কোনো 6 পিস, তাই না?
হ্যাঁ,
যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা থাকছে, এটার মধ্যে কিন্তু কালার পাচ্ছ তোমরা।
জি, দেখিয়ে দিয়েছিলাম।
আরেকটা কালার ফার্স্টে দেখিয়ে দিয়েছি, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্যান্টের ঘেরটা কিন্তু হিউজ পরিমাণে পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, ওকে? আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
ক্যাশ অন delivery. জি,
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হোয়াইট
এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন, খুবই দারুণ এটাও। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
মাত্র 850।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে।
জি,
নেক্সট একটা থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সাথে ম্যাচিং প্যান্ট।
প্যান্ট
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, খুবই দারুণ একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850
আর প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান
এটা লাস্ট ওয়ান কালার, তোমরা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ প্রিন্টটা কিন্তু। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850।
বডি থাকবে ফ্রি সাইজ, 36 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42।
44 পর্যন্ত বলা যাবে আশা করি। হ্যাঁ, 44।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।